আসসালামু আলাইকুম। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে উপজেলা নির্বাচনের ডিউটি করার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে উপজেলা নির্বাচনের ডিউটি করার জন্য আনসার ভিডিপির পক্ষ থেকে আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি কাগজপত্র লাগবে এবং কোথায় কাগজপত্র জমা দিলে আপনি নির্বাচনের ডিউটি করার জন্য মনোনীত হবেন তা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকা অফিস আদেশ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষায় সুষ্ঠুভাবে এবং পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের জন্য ভোট কেন্দ্রে নিরাপত্তা রক্ষায় আনসার ভিডিপি সদস্য বা সদস্যদের মোতায়েনের লক্ষ্যে যোগ্য প্রার্থীদের নিম্ন বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা আনসার ভিডিপি অফিসে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। সো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন উপজেলা নির্বাচনের পরিষদ নির্বাচনের ডিউটি করার জন্য। সো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আনসার ভিডিপির পক্ষ থেকে আপনারা এই নির্বাচনের ডিউটি করার জন্য আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং কি কাগজপত্র লাগবে তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যোগ্যতা সমূহ প্রার্থীকে অবশ্যই ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে, তাহলে আপনারা নির্বাচনের ডিউটিতে অংশগ্রহণ করতে পারবেন। উচ্চতা হতে হবে কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি। পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আনসার ভিডিপির সদস্য হতে হবে, চারিত্রিক ও নাগরিক সনদপত্র থাকতে হবে, স্বেচ্ছাসেবায় আগ্রহী হতে হবে, এলাকায় সুনামের অধিকারী হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং ভিডিপি সনদপত্রের ফটোকপি এবং রঙিন ছবি এক কপি। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো এখন আবেদন করবেন কিভাবে, যেমন আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা আনসার ভিডিপির অফিসে জমা দিতে হবে। সো জমা দেওয়ার পর যাচাই বাছাই করে আপনাকে নির্বাচনের ডিউটি করার জন্য মনোনীত করা হবে। সো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী নির্বাচনের ডিউটি করার জন্য অংশগ্রহণ করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। সো যার যার নিজ উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে ধাপে ধাপে বাংলাদেশের সকল জেলায় আনসার ভিডিপির পক্ষ থেকে আপনারা এই নির্বাচনের ডিউটির জন্য অংশগ্রহণ করতে পারবেন। সো যে সকল প্রার্থী কাগজপত্র জমা দেননি তারা অতি শীঘ্রই প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা আনসার ভিডিপির অফিসে জমা দিন। সো নির্ধারিত সময়ের মধ্যে, তাহলে আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে উপজেলা নির্বাচনে আনসার ভিডিপির পক্ষ থেকে ডিউটি করতে পারবেন। সো অতি শীঘ্রই কাগজপত্র জমা দিতে হবে নিজ নিজ উপজেলা আনসার ভিডিপির কার্যালয়ে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।